বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Mukta's Cooking Special থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আছে ভুনা খিচুড়ি পোলাও চাল দিয়ে করেছি। বাটা মশলাটা অল্প ছিল, আর এই পোলাও চালটা একেবারে পারফেক্ট মেজারমেন্ট আপনারা কিভাবে ঝরঝরা রাইস কুকারে করবেন সেটাই কিন্তু এখানে আমি দেখিয়েছি। আর খিচুড়িটা খুবই মজা হয়েছিল, একেবারে ঝরঝরা হয়েছিল। তো এখানে পোলাও চাল আমি দেড় মগ মতো পোলাও চালটা নিয়ে নিয়েছি। এই হলুদ মগের এক মগ আর আধা মগ নিয়েছি। আর যে মুসুরির ডালটা ছিল সেটা হচ্ছে এক মগের থেকে প্রায় এক ইঞ্চি মতো আর কি খালি ছিল। আর মুসুরির ডালটা ছিল কিন্তু মোটা ডাল ছিল, একটা ডাল দিয়ে আমি রান্না করেছি আজকে। আর যেটা বলছিলাম বাটা মশলাটা খুবই অল্প ছিল, এখানে দুইটা রসুন আর দুইটা পেঁয়াজ দিয়েছি। নর্মালি যে আমরা যখন খিচুড়ি রান্না করি পেঁয়াজটা কিন্তু আমরা কেটে দিই, তো আমি এখানে বেটে দিয়েছি, এই জন্য অল্পই দিয়েছি। আর তেলটা কিন্তু অল্পই নিয়েছি, এখানে খুবই অল্প তেল আছে। আর পোলাও চাল ডালটা কিন্তু আমি ধুয়ে রেখেছি। আর যে মশলাটা পেঁয়াজ রসুন এখানে দেখে মনে হচ্ছে অনেক, যেহেতু পানি দিয়ে ব্লেন্ড করা লাগে যার কারণে কিন্তু বেশি দেখা যাচ্ছে। এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি, হলুদ, তারপরে জিরা গুঁড়া, আর এখানে আছে অল্প একটু মানে বাজারের যে বিরিয়ানির মশলা সেটাই, শুকনা ঝালের গুঁড়া, গরম মশলার গুঁড়া, দুইটা তেজপাতা। তা এগুলো আমি নিয়ে নিয়েছি আর তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন যে বাটা যে মশলাটা আছে সেটাও আমি দিয়ে দেবো। আর আরেকটা জিনিস নিয়েছি সেটা হচ্ছে মটরশুঁটি। এটা আমি ফ্রোজিং করে রেখেছিলাম যখন মটরশুঁটির সিজন ছিল তখন, তো এটা আমি পরে দিব যেহেতু ফ্রোজেন করা। আর সঙ্গে ফালি করে তিনটা কাঁচামরিচ আমি নিয়েছি। আর এবার আমি যে বাটা মশলাটা ছিল সেটা এখানে দিয়ে দিব। যেহেতু পানি দিয়ে ব্লেন্ড করতে হয়, তো পানি দিয়ে ব্লেন্ড করার কারণে কিন্তু বেশি দেখা যাচ্ছে। তো আমি পাত্রটা ধুয়েও একটু পানি দিয়ে দিব। দিয়ে তারপরে আমি হ্যাঁ জালটা ধরিয়ে মশলাটা কিন্তু পরিপূর্ণভাবে ভাজতে হবে, কারণ এখানে মশলা ভাজাটা কিন্তু অনেকটা মানে টেস্টের উপর ডিপেন্ড করে, মানে টেস্ট আনে মশলাটা ভালোভাবে ভাজা হলে কিন্তু খিচুড়ির ভালো টেস্ট আসে। আর যেহেতু রাইস কুকারে রান্না করব, এখানে আমি রাইস কুকারের ভিতরে পানিটা দিয়ে দিয়েছি। আমি বলেছি চাল নিয়েছি আমি দেড় মগ, তো আমি এখানে তিন মগ পানি দিয়েছি। আর ডালের জন্য যতটুকু ডাল নিয়েছি ঠিক ততটুকু পানি দিয়েছি, ডাবল না, ঠিক যতটুকু ডাল ততটুকুই পানি দিয়েছি। অন্যদিকে আমার মশলাটা কিন্তু পরিপূর্ণ ভাজা হয়ে গেছে। এমন তেল আর মশলা যখন একসঙ্গে মিশে যাবে তখন কিন্তু আমাদের মশলাটা পরিপূর্ণ ভাজা হয়ে যাবে। এবার আমি এখানে হ্যাঁ ধুয়ে রাখা, আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল আর ডালটা এখানে দিয়ে দিলাম। এবার কিন্তু আবারও এই হ্যাঁ চাল আর ডালটা খুব সুন্দরভাবে এখানে ভেজে নিতে হবে। আর ভাজা কমপ্লিট হয়ে গেলে কিন্তু বোঝা যাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখনও কিন্তু সাদা সাদা কালার আছে, যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে কালারটা কতটা চেঞ্জ হয়েছে। এখনও কিন্তু ভাজা হয়নি, আমি এভাবে অনবরত নেড়ে নেড়ে কিন্তু চাল ডালটা ভেজে নিয়েছি। ঝরঝরা হওয়ার পিছনে আরও একটি কারণ থাকে, এভাবে চালটা যদি পরিপূর্ণ ভাজা হয় চাল ডালটা তাহলেও কিন্তু ঝরঝরা হয়।
আর পানি তো অবশ্যই পরিমাণ অনুযায়ী দিতে হয়। তো এখানে আমি দেড় কোটো চালের জন্য তিন কোটো পানি, আর যতটুকু ডাল নিয়েছি ততটুকুই পানি দিয়েছি, ডালের জন্য ততটুকু পানি দিয়েছি। তো পারফেক্ট একেবারে ঝরঝরা খিচুড়ি এভাবে রান্না করলে কিন্তু হয়, আপনারা দেখলে বুঝতে পারছেন এখানে চাল আর ডালটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এটা কিন্তু আমার পরিপূর্ণ ভাজা হয়ে গেছে। অন্যদিকে রাইস কুকারে যে পানিটা দিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু এখানে গরম হয়ে গেছে। তা এটাই হচ্ছে সুবিধা, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। অন্যদিকে পানি গরম হয়ে গেল। আর এখন আমি এই যে ভাজা চাল ডালটা আমি এখানে দিয়ে দিব। তো এভাবে করে রাইস কুকারে রান্না করলে কিন্তু আর দেখা লাগে না। আমরা চুলায় রান্না করলে দেখা যায় যে বারবার নাড়া দিতে হয় বা দেখতে হয়। আমরা যদি এভাবে করে রাইস কুকারে রান্না করি তাহলে কিন্তু আর আমাদের মানে বারবার যে চেক করতে হয় ওটা আর করা লাগে না। তো মাঝে আমি একবার একটু নাড়া দিয়ে দিয়েছিলাম, এই যে এখন আমার পরিপূর্ণ এখানে ফুটে গেছে। প্রথমে কিন্তু অতটা ফুটছিল না, এখন পরিপূর্ণ ফুটে গেছে। এখন আমি মটরশুঁটি আর কাঁচামরিচটা এখানে দিয়ে দিব, দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিব। আর পরবর্তীতে আমি মাঝে কিন্তু আরও দুইবার এসে নাড়া দিয়ে দিয়েছিলাম। এটা মিশিয়ে দিয়ে ঢাকা দেওয়ার পরে আমি মাঝে দুইবার করে নাড়া দিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিও আর ফুটেজ নিইনি কারণ ওটা অতটা গুরুত্বপূর্ণ না, এই জন্য। এই যে ঢাকা দিয়ে দিলাম, মাঝে এসে আমি দুইবার একটু নাড়া দিয়ে দিয়েছিলাম, উপর নিচ করে দিয়েছিলাম। এখন কিন্তু আমার এটা রান্না হয়ে গেছে, যে এক টোটালি কিন্তু এখানে আর কোনো পানি নাই, রাইস কুকারটা বন্ধ হয়ে গেছিলো। এখন আমি এখানে ভাজা গরম মশলার গুঁড়াটা উপর থেকে দিয়ে দিলাম। আর কেউ চাইলে উপর থেকে একটু ঘি অথবা সরিষার তেলও অ্যাড করতে পারেন, সেটাতে আরও বেশি টেস্ট আসে। তো আমি এখানে দমে রেখে দিয়েছিলাম আরও পনেরো মিনিট। পনেরো মিনিট পরে আমি উপরে যে মশলাটা সেটা মিশিয়ে দিচ্ছি। আর আপনারা জানেন যে রাইস কুকারে রান্না করলে প্রথমে কিন্তু একটু মানে হালকা শক্ত শক্ত থাকে, কিন্তু দমে থাকার পরে ওটা পরিপূর্ণভাবে কিন্তু হয়ে যায়। তো আমার এখানে খিচুড়িটাও কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আর এই যে পুরোপুরি কিন্তু এটা ঝরঝরা হয়েছে, একেবারে গরম ছিল যেহেতু পনেরো মিনিট পরে আমি এসে এটা আছে মশলাটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম, খুব সুন্দর ঝরঝরা হয়েছিল। তো এটা আবারও আমি হ্যাঁ ঢেকে রেখে দিচ্ছি, আমি একটু পরে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই তো আজকের এই খিচুড়িটা সত্যি বলছি খেতে অনেক মজা হয়েছিল, আর খুবই অল্প সময়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।